বর্তমান পত্রিকায় একটি খবর প্রকাশিত হয়েছে, সেখানে বলা হয়েছে সম্পদ বিক্রি থেকে বেসরকারিকরণ, বছরে আড়াই লক্ষ কোটি টাকা আয়ের ভাবনা কেন্দ্রের। একটু বিস্তারিত জেনে নেব। দশ লক্ষ কোটি টাকা ক্যাপিটাল এক্সপেন্ডিচার টার্গেট, অর্থাৎ রেল, সড়ক, সেতু, বিদ্যুৎ, বিমানবন্দর ইত্যাদি পরিকাঠামো খাতে কেন্দ্র আগামী আর্থিক বছরে এই খরচ করবে বলে লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে বাজেটে। এরকম লক্ষ্যমাত্রা বিগত বছরেও নেওয়া হয়েছিল, যদিও তার ধারে কাছে যায়নি ব্যয়। জানা যাচ্ছে কেন্দ্র স্থির করেছে গঙ্গার জলে গঙ্গা পুজো মডেল নেওয়া হবে। যে মন্ত্রকগুলির পরিকাঠামো খাতে বরাদ্দ সবথেকে বেশি, সেই মন্ত্রকগুলির হাতে থাকা স্থাবর সম্পত্তি বিক্রি করে লিজ দিয়ে কিংবা চুক্তির মাধ্যমে বাণিজ্যের অধিকার বেসরকারি হাতে দিয়ে অর্থ আয় করা হবে। সেই লক্ষ্যে দু হাজার পঁচিশ ছাব্বিশ আর্থিক বছরে লক্ষ্যমাত্রা ধার্য করা হয়েছে। রেল, বন্দর, জাহাজ, বিদ্যুৎ, পেট্রোলিয়াম সেক্টরের সম্পদ বিক্রি করে অথবা সম্পদের বেসরকারিকরণ করে অন্তত আড়াই লক্ষ কোটি টাকা আয় করা হবে। দু হাজার একুশ সালে প্রথমবার অ্যাসেট মনিটাইজেশনের নীতি গ্রহণ করা হয়েছিল, অর্থাৎ সরকারি সম্পদকে বেসরকারি হাতে দিয়ে দিয়ে অর্থ রোজগার করা হবে। কি কি উপায়ে? জমি, বাড়ি বিক্রি, স্থাবর সম্পদকে ভাড়া দেওয়া, লিজ দেওয়া, চুক্তিতে যৌথ বাণিজ্য এবং পাবলিক প্রাইভেট পার্টনারশিপ। দু হাজার তেইশ সালে টার্গেট ছিল এক লক্ষ ছিয়াশি হাজার কোটি টাকা। সরকারি সম্পদ বিক্রি অথবা বেসরকারি হাতে দিয়ে আয় হয়েছে যদিও এক লক্ষ তিপ্পান্ন হাজার কোটি টাকা। বন্ধুরা, আমাদের উদ্দেশ্য শুধুমাত্র খবরটা জেনে নেওয়া, রাজনীতির ভিতরে আমরা ঢুকবো না। এরপরে লেখা হয়েছে, বিলগ্নীকরণের মাধ্যমে আয় করার প্ল্যান দু প্রকার। প্রথমত, সরাসরি সরকারি সংস্থাকে বিক্রি করা অথবা শেয়ার বিক্রি করে দেওয়া। আর নীতি আয়োগের পরিকল্পনা অনুযায়ী নতুন মডেল সরকারের সংস্থা তথা মন্ত্রকের হাতে থাকা দেশ জুড়ে থাকা অসংখ্য স্থাবর সম্পদের বিক্রি অথবা সেই সব সম্পদকে বেসরকারি হাতে দেওয়া। এই অ্যাসেট মানিটাইজেশন প্রাথমিকভাবে ছিল রেল, টেলিকম, বন্দরের মধ্যে সীমাবদ্ধ, ক্রমেই সম্প্রসারিত হয়েছে তার সীমা। সরকারি সূত্রে জানা যাচ্ছে এবার এক ধাক্কায় আড়াই লক্ষ কোটি টাকা আয় করার প্ল্যানের কারণ তালিকায় যুক্ত হয়েছে পেট্রোলিয়াম সেক্টরও। বিদ্যুৎ মন্ত্রক, খনি এবং জলপথ পরিবহন মন্ত্রকও এখানে যুক্ত করা হয়েছে। দু হাজার বাইশ সাল থেকে দু হাজার ছাব্বিশ সালের মধ্যে টার্গেট ছিল ছ লক্ষ কোটি টাকা আদায় করা, আর হাতে মাত্র এক বছর সময়। অতএব শেষ বছরে মরিয়া কেন্দ্র চাইছে অন্তত আড়াই লক্ষ কোটি টাকা আয় করে পরবর্তী পর্যায়ে যাওয়ার। তো এই খবরটি বর্তমান পেপারে প্রকাশিত হয়েছে। বিলগ্নীকরণ আমরা জানি, অর্থাৎ বেসরকারিকরণ, সরকারি সম্পত্তি বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি যে সমস্ত রুগ্ন সরকারি ইনস্টিটিউটগুলি রয়েছে, বেশ কিছু ইনস্টিটিউট এর আগে অলরেডি কিন্তু বিলগ্নীকরণ করে দেওয়া হয়েছে বা তার শেয়ার প্রায় উনপঞ্চাশ শতাংশ পর্যন্ত।
ঊনপঞ্চাশ শতাংশ পর্যন্ত শেয়ার বিক্রি করে দেওয়া হয়েছে এই কারণেই, যাতে মালিকানা তার সরকারের হাতে থাকে। আবার কিছু কিছু সংস্থাকে পুরোপুরি হান্ড্রেড পারসেন্ট বিক্রি করে দেওয়া হয়েছে, অর্থাৎ বেসরকারিকরণ করে দেওয়া হয়েছে। এর লক্ষ্য একটাই, সরকারি কোষাগারে অর্থের যোগান বাড়ানো বা সরকারি কোষাগারে অর্থের যোগান দেওয়া, অর্থাৎ অর্থ যাতে আসে সেই চেষ্টা করা। তার কারণ রুগ্ন সংস্থাগুলি চালাতে কিন্তু সরকারি কোষাগার থেকে কিন্তু অর্থ চলে যায়, অর্থ ব্যয় হয়। তো সেটা না করে অনেক সরকারই এটা করে। তো যাই হোক, এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবরটি কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম।